বারবার ব্যর্থ হওয়ার পর অবশেষে অভিনব কায়দায় মাদক কারবারিকে ধরল পুলিশ। ঘটনাটি যেন সিনেমার কাহিনীকেও হার মানাবে। স্বামী স্ত্রী সেজে মাদক কারবারিকে অবশেষে ধরতে পারল। এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সো পুরো ঘটনা জানতে হলে এক মুহূর্ত ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে দীর্ঘদিন ধরে ওয়ারেন্টভুক্ত আসামি মাদক কারবারি স্বপন মিয়া পুলিশি অভিযানের মাধ্যমে ধরা পড়েছেন অবশেষে। শনিবার অর্থাৎ ৮ই নভেম্বর বিকাল 4:30টায় ৪ নম্বর সিন্দুরখান ইউনিয়নের কুঞ্জবন এলাকায় নিজের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। স্বপন মিয়া দীর্ঘদিন ধরে মাদক ও সীমান্ত ঘেঁষা চোরাচালান চক্রের সঙ্গে জড়িত ছিলেন। পুলিশের উপস্থিতি টের পেলে তিনি দ্রুত পালিয়ে যেতেন। তাই তাকে ধরতে বেশ বেগ পেতে হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। আর এভাবেই বারবার ব্যর্থ হয়ে অবশেষে তারা নতুন পরিকল্পনা করেন। গ্রেফতারের ক্ষেত্রে শ্রীমঙ্গল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলামের নির্দেশে সহকারী উপপরিদর্শক এএসআই শরাফত আলী অভিনব কৌশল অবলম্বন করেন। তিনি বোরকা পরে নারী চরিত্রে এবং পুলিশ কনস্টেবল মোহাম্মদ রোকন উদ্দিন পাঞ্জাবি ও টুপি পরে স্বামী সেজে মোটরসাইকেলে স্বপন মিয়ার বাড়িতে প্রবেশ করেন। ঘরে ঢোকার পর স্বপন বিছানায় শুয়ে থাকায় পরিস্থিতি অনুধাবন করার আগেই তাকে দ্রুত গ্রেফতার করা সম্ভব হয়। এ বিষয়ে ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ওয়ারেন্টভুক্ত কোনো অপরাধী আইনের বাইরে থাকতে পারবে না। অপরাধীরা যতই কৌশল অবলম্বন করুক, পুলিশ প্রয়োজনীয় বুদ্ধি ও পদ্ধতি প্রয়োগ করে তাদের আইনের আওতায় আনবে। এ ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং পুলিশের কৌশল নিয়ে শুরু হয়েছে প্রশংসার ঝড়। অভিনব এই কৌশলে মাদক কারবারি স্বপন মিয়াকে ধরার পর সেই দুজন পুলিশকে নিয়ে সবাই প্রশংসায় ভাসছে রীতিমতো। মাদক একটি সমাজের জন্য অভিশাপ স্বরূপ। এটি যেখানেই প্রবেশ করে সেখানের মানুষকেই ধ্বংস করে দেয়। আর তাই তো এই উদ্যোগের পর স্থানীয়দের অনেকেই জানান, পুলিশের এই বুদ্ধিদীপ্ত উদ্যোগে তারা সত্যিই অভিভূত। এ ধরনের অভিনব কৌশলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সফলতা সাধারণ মানুষের মনে আস্থা ফিরিয়ে এনেছে। এমন মন্তব্যই করেছেন কুঞ্জবন এলাকার এক বাসিন্দা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। এছাড়াও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।